আচ্ছা,
গাড়ি কোথাও মানে একটা দাগ দেখাতে পারবে না, টায়ারের কন্ডিশনও দেখিয়ে দেওয়া, হাতে গোনা 7000 চলা গাড়ি আছে। হ্যাঁ, যদি কেউ অনলাইনে বুকিং করে তার থেকেও আরো 2000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র আয়না কন্ডিশন যাকে বলা যায়, ঠিক আছে?
48,000 চকচক করছে একদম।
একদম একদম গাড়ির কালার ফালার দেখলেই বুঝতে পারবে আউটলুক কেমন আছে। আজকে সরাসরি 5000 ডিসকাউন্ট, শুধুমাত্র দাম 16,000 টাকাই করে দিলাম। আমি শুধু ভিউয়ার্সদের একবার বলবো, দোকানে ভাই ভিজিট করো, আরো 2000 ডিসকাউন্ট হবে, 43,000 টাকা, শুধুমাত্র 42,000 টাকা, শুধুমাত্র 30,000 টাকা। আজকে সরাসরি 5000 টাকা ডিসকাউন্ট 65 থেকে, একদম সাজানো গাড়ি যাকে বলা হয় সেটাকেই বলবো, তুমি শুধুমাত্র 28,000 টাকা।
আজকের এই লুকটা দেখে কিন্তু অনেক ইয়ং ছেলেরা ফিদা।
একদম একদম 2022-এর model, double disc, single ABS.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no
বন্ধুরা আবারও চলে এলাম 2024টাকে শেষ করে 2025-এর ফেব্রুয়ারির মাসের আজকের কিন্তু 1 তারিখ। আজকে এসেছে আবার কি তোমাদের প্রিয় শোরুম তাবাসুন মোটরসে নতুন কালেকশনের আপডেট নিয়ে। বন্ধুরা আজকে কিন্তু কালেকশন কি রয়েছে, মনের মতো কালেকশন, মন মাতানো কালেকশন। কারণ একটা বছর পরে কালেকশন ওই মাথা পর্যন্ত লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। N160, MT-15, Royal Enfield, কি লাগবে, 5 SP, BS6, HF deluxe, মানে সব রকম কালেকশন পাবে, এভরিথিং কালেকশন। তাই বলছি ভাই ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর পাশে গাড়ি ঘোড়া চলছে, একটু নয়েজ আসবে, তাই নয়েজটাকে একটু ইগনোর করো। তো যাই হোক, বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো রূপম দাকে। দাদা কোথায়, এদিকে এসো গো।
বলো সঞ্জিতা, কেমন আছো?
খুবই ভালো আছি দাদা। 20 শেষ করে 25-এ কিন্তু ফেব্রুয়ারির 1 তারিখ আজকে
একদম 25-এ, একদম 25-এ এবছরের আমাদের ফার্স্ট ভিডিও হচ্ছে।
ফার্স্ট ভিডিও একদম। চলো আজকে কিন্তু অনেকদিন পরে এসেছি, গাড়ির দাম কিন্তু একদম চিপ করতে হবে একটু।
আর গাড়ির আজকে যা দাম হবে এবং গাড়ি যা কন্ডিশন, গাড়ির দাম এবং কন্ডিশন তুমি বলবে, তুমি দেখবে, তাতে তুমি বুঝে যাবে কি হতে পারে।
আচ্ছা, কারণ আমার ভিউয়ারদের স্যাটিসফাই হতে হবে, যা ওরা গাড়ি নেবে, গাড়ি চড়বে, সেরকম গাড়ি হতে হবে।
একদম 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 গাড়ি একদম চাঙ্গা গাড়ি। আর আজকে যে গাড়ি চাইবে তুমি, যে মডেল কাস্টমার চাইবে সে মডেল এ থেকে জেড অব্দি কমপ্লিট আছে আজকে।
আচ্ছা, কমপ্লিট হবে।
একদম আজ শুরু করতে বলবো, শুধু স্টকটা দেখাতে বলবো।
ওপরে মনে হচ্ছে N160 দিয়ে শুরু করতে হবে।
একদম একদম একদম।
তাহলে আসবে কিভাবে বলে দাও ঝপ করে।
এটা হচ্ছে মথুরাপুর, মথুরাপুর স্টেশন আমাদের কাছাকাছি রেল স্টেশন, ঠিক আছে?
আচ্ছা
দক্ষিণ 24 পরগনার মধ্যেই পড়ছে। আর যদি বাড়িতে আসতে চান আগে শিয়ালদা আসতে হবে, ওকে? শিয়ালদা এসে তারপরে সাউথ সেকশনে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, যে কোনো একটা লোকালে ধরলে 1 ঘন্টা 15 মিনিট লাগবে মথুরাপুর স্টেশন।
আচ্ছা
আর একান্ত অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করুক, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে পুরো গাইড করে নেবো।
একদম, চলো শুরু করি N160 দিয়ে।
একদম একদম।
বাবুরা স্টার্টিং এ কি ব্ল্যাক করি?
আজকে স্টার্টিং হবে N160, double disc, dual channel ABS, একদম কমপ্লিট পেপারের গাড়ি আছে দাদা, ফিনান্সও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা
2023-এর গাড়ি আছে, হাতে গোনা 1.5 থেকে 2 বছর বয়স হবে গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ি কোথাও মানে একটা দাগ দেখাতে পারবে না, টায়ারের কন্ডিশনও দেখিয়ে দেওয়া, হাতে গোনা 7000 চলা গাড়ি আছে, ঠিক আছে? একদম গুড কন্ডিশনের গাড়ি। আমাদের কাউন্টারে 1,10,000 দাম রাখা, আর সরাসরি 5,000 ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 1,05,000, 1,05,000।
1.5 বন্ধুরা, 1.5 একদম কন্ডিশন,
এবং ফিনান্স অনলি ফর 40,000 টাকা ডাউন পেমেন্ট করলেই ফিনান্স হয়ে যাবে একদম।
40-এ ডাউন পেমেন্টে। চলো এরপরে,
নেক্সট হচ্ছে 2017-র দিকে BS4 এর আর সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, ব্লু কালার গাড়ি, RTR 2V, একদম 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 খুবই জনপ্রিয় একটা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা royal Bengal tiger.
BS4 এর গাড়ি আছে, গাড়ি সার্ভিস করা নেই, কাস্টমারকে গাড়ি সার্ভিস করেই ডেলিভারি করবো, ঠিক আছে।
আচ্ছা
টায়ার ফায়ার কন্ডিশন একদম খুব সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে। আমাদের এটা 52,000 টাকা দাম রাখা ছিল, আজকের দাম থেকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 48,000 টাকা।
48, 48,000,
হ্যাঁ, যদি কেউ অনলাইনে বুকিং করে তার থেকেও আরো 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 46,000 টাকা, 46,000 টাকা, একদম একদম।
46,000। এটা কিন্তু অনলাইন বুকিং এ। চলো অনলাইন বুকিং করলে 46, না তাহলে কিন্তু 48 দাম। এটা কিন্তু 160 অ্যাপাচি RTR, দারুণ কন্ডিশন।
এত সুন্দর কন্ডিশন গাড়ি দোকানে এসে ভিজিট না করলে বুঝতে পারবে না কাস্টমার ভিউয়ার।
আচ্ছা নতুনের দাম বর্তমানে কিন্তু 1 লাখ 1.5 লাখের উপর হয়ে গেছে, সেখানে মাত্র 46,000 টাকা অনলাইন বুকিং এ।
1.5 লাখের উপরে RTR দাম আছে, ঠিক আছে। BS4 এর গাড়ি শুধুমাত্র অনলাইনে বুকিং করলে তবেই মাত্র 46,000 টাকা হবে।
আচ্ছা চলো এরপরে
এরপর হচ্ছে RTR 4V 2021-এর মডেল, একদম
2Vর পাশে 4V ব্ল্যাক পরি।
গাড়ির কন্ডিশন দাদা একদম নিখুঁত কন্ডিশন, শুধুমাত্র আয়না কন্ডিশন যাকে বলা যায়, ঠিক আছে।
ও ভাই চকচক করছে, একদম চকচক করছে।
একদম স্ক্রিন টাচ গাড়ি আছে দাদা, হাতে গোনা একদম 10,500 কিলোমিটার গাড়িটা মানে রান করেছে আপাতত, ঠিক আছে।
আচ্ছা
একদম গুড কন্ডিশনের গাড়ি, দুটোই tubeless tyre, double DC model আছে। গাড়ি খুব খুব সুন্দর, মানে একদম সিট কভার পর্যন্ত কমপ্লিট করা আছে গাড়িতে, একদম কিছু করতে হবে না।
কমপ্লিট গাড়ি,
এটা কাউন্টারে আমাদের 75,000 টাকা দাম রাখা হয়, সরাসরি দাম থেকে 5,000 ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 70,000 টাকা।
70,000 টাকা,
চলো অনলাইনে বুকিং করলে আর 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 68,000 টাকা, 60, একদম 68,000।
68, 68। বলছি দাদা পেপার কি সব কমপ্লিট তো?
Paper A to Z complete, এক সপ্তাহে গ্যারান্টি দিয়ে নাম ট্রান্সফার করাবো, এক সপ্তাহে
চলো বন্ধুরা সরাসরি বুকিং করো, অনলাইনে নাম্বার চলছে, ঝটঝট বুক করো। একটা মাত্র রয়েছে ব্ল্যাক পরি, খুব সুন্দর কন্ডিশন।
একদম। নেক্সট রয়েছে FZS version 3, একদম ABS মডেলের সঙ্গে আছে দাদা, খুবই খাস কন্ডিশনের গাড়ি আছে, মানে একদম গাড়ির কালার ফালার দেখলেই বুঝতে পারবে আউটলুক কেমন আছে, ঠিক আছে।
চলো এরপরে red beauty, দারুণ একটা কালার, দারুণ।
2020 একেবারে এস, মানে হাতে গোনা কয়েকদিন, 2021 বললেও চলে।
আচ্ছা
BS6 এর মডেল আছে দাদা, ABS মডেলের সঙ্গে। এটা আমাদের কাউন্টারে 70,000 টাকা দাম রাখা, আর দাম থেকে সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 68,000।
এটাও কিন্তু 68, এটাও 68।
এটাও 68 আছে দাদা। এবং দোকানে কাস্টমার ভিউয়ার্স আসুক, সামান্য কিছু অন টেবিল হয়ে যাবে, একদম একদম।
চলো পরপর দুখানা। আচ্ছা তার জন্য দোকানে ভিজিট করতে হবে, ভিজিট করা নিয়ে চলে যাও স্বপ্নের গাড়ি ভার্সন, সরি যাইবার হবে version 3।
ভার্সন 3, FZ version 3 একদম। নেক্সট হচ্ছে পালসার 125 দাদা, খুবই মানে স্মুথ একটা গাড়ি আছে, গাড়ি কন্ডিশনও একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশন যাকে বলা হয়, ঠিক আছে।
এরপরে রয়েছে কি 125।
আর BS6 এর মডেল আছে, কিন্তু কার্বোরেটর ওলা, ওকে, মানে 2021-এর এন্ডের দিকের মডেল আছে দাদা, কার্বোরেটর মডেল আছে, খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি, ডিস মডেলের সঙ্গে আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে 55,000 টাকা দাম রাখা, আজকে সরাসরি 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 50,000 টাকা, একদম 50,000 টাকা
50,000 টাকা, মানে 150 লুক 125, দারুণ কন্ডিশন, দেখতে হেভি।
দাদা। 1,10,000 15,000-এর উপর দাম আছে দাদা, সরাসরি 50,000 টাকা
আচ্ছা মানে হাফের থেকেও কম দাম।
একদম।
তাহলে এরপরে
নেক্সট হচ্ছে BS4 এর হন্ডা ডিও, 2019 সালের গাড়ি দাদা, গাড়ি কন্ডিশন খুবই খাস কন্ডিশন। ডিও আরো দোকানে আছে, ভিতরে আছে, অবশ্যই ভিডিও পুরোটা দেখলে দেখতে পাবে, ডিও আরো দোকানে থাকবে।
আচ্ছা
এটা আছে 2019-এর গাড়ি, এটা আমাদের কাউন্টারে 50,000 টাকা দাম রাখা, আর দাম থেকে সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 42,000 টাকা। অনলি ফর 42,000 টাকায় BS4 এর একদম কন্ডিশন খুব মাইন্ড কন্ডিশনের গাড়ি আছে দাদা, একদম একদম 42,000 টাকা, শুধুমাত্র 42,000।
42,000 টাকা। দাদা 50-এও মিল করা কষ্টকর, সেখানে 42,000 টাকা। এর সঙ্গে সম্পূর্ণ কিন্তু গার্ড গিল লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না তোমাদের, ইয়েলো কালারের সঙ্গে। চলো এরপরে।
নেক্সট রয়েছে দাদা 2018-র BS4 এর আছে জিক্সার, জিক্সার নেকেড মডেল দাদা।
আচ্ছা,
জিক্সার গাড়ি ডবল ডিসের সঙ্গে আছে। আজকে এটা ধামাকাদার দাম 100% থাকবে দাদা। এটা আমাদের কাউন্টারে 50,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 45,000 টাকা।
ধামাকা দাম 45,
BS4 এর প্রায় অনেক দাম দাদা, এটা 1,30,000-40,000-এর উপর দাম আছে গাড়ি জিক্সার মডেল।
মানে নেকেড ভার্সন পেয়ে যাচ্ছে 45,000, মানে 45,
চলো অনলাইনে বুকিং করলে দাম থেকে আরো সরাসরি 2,000 ডিসকাউন্ট হবে। যদি কেউ 500 টাকা দিয়েও বুকিং করে তার জন্য আরো 2,000 ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 43,000 টাকা।
43,000 টাকা। আর কি চাই বন্ধুরা, অনেক কম দাম, সস্তায় পুষ্টিকর খাবার, পুষ্টিকর গাড়ি একটা পেয়ে যাচ্ছ 43।
একদম একদম।
এরপরে
নেক্সট হচ্ছে দাদা BS4 এর গাড়ি আছে, 2017 দিকে মডেল, গ্ল্যামার। গাড়িটা একটু চারধার কাছ থেকে দেখাও দাদা, কি কন্ডিশন লেভেলের গাড়ি আছে।
ও ভাই, মানে লিপস্টিকের মতো চকচক করছে, এত ফাইন একটা কালারের সঙ্গে, দারুণ কন্ডিশন, মানে নতুন শোরুমে রাখলে কিন্তু লোকে ভাবে নতুন গাড়ি।
একদম একদম। আমি শুধু ভিউয়ার্সদের একবার বলবো, দোকানে ভাই ভিজিট করো, না আসলে বুঝতে পারবে না কন্ডিশন কেমন। শুধু ফোন করে জিজ্ঞেস করলে হবে না দাদা গাড়িটা আছে এটা ওটা আছে, তাড়াতাড়ি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ভিজিট করো।
আচ্ছা,
আশা করছি যে খুঁজছো ভালো জিনিসটাই পেয়ে যাবে।
ভালো জিনিস পাবে, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, দারুণ কন্ডিশন।
একদম।
দাম বলো।
এটা আমার দুটোই BS4 আছে দাদা আজকের, ঠিক আছে। এটা রেড আছে, একদম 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 দুটোই BS4 আছে, 2017-এর এই দুটোই মডেল আছে, একটা রেড আছে একটা ব্ল্যাক আছে।
আচ্ছা, পরপর দুখানা অপশন রয়েছে আজকে।
মানে কন্ডিশন দুটো কাছ থেকে দেখতে হবে তবে বুঝতে হবে কি কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে 50,000 টাকা দাম ছিল, আর সরাসরি দাম থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 45,000।
45।
চলো আরো সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আমাদেরকে বিশ্বাস করে অনলাইনে বুকিং করতে চায় 500 টাকা করলেওই হবে, ঠিক আছে। আরো 2,000 ডিসকাউন্ট হবে, 43,000 টাকা।
ও ভাই, এত ভালো কন্ডিশন, 43,000 টাকা।
একদম।
পাশে রয়েছে আর একটা কালার,
পাশে ব্ল্যাকটা, ওটা যে দামে দিয়েছি তার থেকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মানে শুধুমাত্র 42,000 টাকা।
42, 43।
একদম। যদি মাইলেজ ওয়ালা গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে ভাই একবার আসো ভিজিট করো, মানে কন্ডিশন দেখলেই বুঝতে পারবে কি আছে না আছে।
আর গ্ল্যামার নিয়ে কিছু বলার নেই, গ্ল্যামার এত জনপ্রিয় আর খুবই কম পাওয়া যায়, দারুণ কন্ডিশনের সঙ্গে দুখানা অপশন, 42, 43।
একদম সরাসরি এটা 43,000, একদম 42 43। নেক্সট রয়েছে BS6 এর মডেল, 2021-এর মডেল আছে।
চলো এরপরে। আচ্ছা, এটা আপডেট ভার্সন একদম,
হ্যাঁ এটা i3s model আছে, তো BS6 এর গাড়ি আছে, 2021-এর মডেল।
BS6 এর গাড়ি,
এটা আমাদের দোকানে 55,000 দাম রাখা ছিল, আজ আমাদের দাম থেকে সরাসরি 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
একদম অনলাইনে বুকিং করলে আরো 2,000 ডিসকাউন্ট হবে।
এগুলো কত মোটামুটি 30-35 হাজার কি চলা আছে নাকি এর থেকে কম চলা?
আরো কম চলা দাদা, 14,000 চলা, 14,000, 14,000 চলা,
14,000 চলা। কি বলছো দাদা, ব্ল্যাক পরি পেয়ে যাচ্ছে 14,000 কিলোমিটার চলা। কন্ডিশন দেখো, এখন নাটে পর্যন্ত জগ আছে, এত ভালো কন্ডিশন আছে। তাহলে ফাইনাল প্রাইস
সরাসরি 50,000 টাকা।
50,000 টাকা। চলো 50, 42, 43। চলো এরপরে
নেক্সট রয়েছে হন্ডা সিটি সাইন, 2015 দিকে মডেল আছে, BS3 model.
সাইন, মানে পুরনো হলেও সোনা,
একদম যদি কেউ ছোট গাড়ি কম দামে নেওয়ার জন্য প্ল্যান করছো, ব্যবসা বাণিজ্য করবে, ভুসিমাল দোকান আছে, এটা সেটা মাল বইবে, একবার এসে দেখো গাড়িটা কি কন্ডিশন আছে। সেলফ ওয়ালা গাড়ি আছে, আমাদের কাউন্টারে 35,000 দাম রাখা আছে, দাম থেকে আরো 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 30,000 টাকা।
দাদা সাইড গাড়ি এত জনপ্রিয়, 30,000 টাকা।
একদম 30,000 টাকা। আবার অন টেবিল আসলে সামান্য কিছু হয়ে যাবে। এর সঙ্গে তো হেলমেট, তেল, যা যা থাকা সমস্ত কিছু পেয়ে যাবে।
তার জন্য কষ্ট করে একবার আসো তাবাসুন মোটরস mathurapur.
একবার ভিজিট করতে হবে, একবার Tabassum mathurapur এসো, এসে ফোন করো, স্টেশন থেকেই আমরা পিক আপ করে নেবো।
চলো তাহলে ফাইনাল প্রাইস 30,000 টাকা, 30,000 টাকা।
অনলি ফর 30,000।
চলো
এবং অন টেবিল কিছু হয়ে যাবে দাদা, অন টেবিল কিছু হয়ে যাবে।
এরপরেও অন টেবিল
আসুক কাস্টমার, ফেরাবো না আশা করছি।
কিছু বলার নেই, ঝপাটে বুক করো। চলো এরপরে অ্যাচিভার।
হ্যাঁ, হিরো অ্যাচিভার দাদা, বয়স হয়ে গেছে গাড়িটা, 15 বছর প্লাস, মানে কাগজের ভ্যালিড শেষ হয়ে গেছে। যদি কেউ কম দামে গাড়ি মানে পাড়ার মধ্যে চালাবে,
আচ্ছা মানে এখানে গ্রামে গঞ্জে আরামসে চলতে পারবে।
একদম একদম ঠিক আছে। এটা আমাদের দোকানে 20,000 টাকা দাম রাখা আছে, সরাসরি দাম থেকে আরো 2,000 3,000 ডিসকাউন্ট হয়ে যাবে, অন টেবিল কিছু হয়ে যাবে। আসো সরাসরি, যতটা সম্ভব ডিসকাউন্ট করে দেবো।
মোটামুটি 18 দাম আছে,
চলো আজকে সরাসরি এটার দাম 16,000 টাকাই করে দিলাম,
16,000 টাকায়, 16,000 টাকায় সস্তায় পুষ্টিকর খাবার।
শুধুমাত্র 16,000, শুধুমাত্র 16,000।
চলো
এবং সেলফ করা গাড়ি, নতুন ব্যাটারি লাগিয়ে দেবো বা চার্জওয়ালা ব্যাটারি লাগিয়ে দেবো, সেলফে চলবে, 16,000 টাকা।
16,000 টাকা। এরপরে HF deluxe.
next রয়েছে HF deluxe, 2023-এর মডেল দাদা, BS6 এর গাড়ি আছে।
আচ্ছা
এটা আমাদের 50,000 টাকা দোকানের দাম রাখা, দাম থেকে সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 46,000।
4 9 দাদা 45 করে দাও, হবে কি?
চলো এসে যাবে, চলো Sanjit ভাই বলছে মানে এসে যাবে।
আসবে কি? চলো 45,000, চলো 45,
Sanjit ভাইয়ের কথা অনুযায়ী আর 1,000 ডিসকাউন্ট করে আজকে দাম রইলো 45,000।
45,000-এ মানে 1 লিটার তেল ভরবে, সারা কলকাতা ঘুরবে আরামসে।
একদম 1 লিটার তেল পাবে, মিনিমাম 70 কিলোমিটার চলবে দাদা, 100%।
চলো 45,000। এরপরে
বলার কিছু নেই দাদা, দেখিয়ে দাও। Honda SP 125 2021-এর দিকে মডেল আছে। গাড়িতে একটা মারাত্মক সুন্দর কন্ডিশনের লেগ গার্ডও লাগানো আছে।
মানে এক্সট্রা ফিটের লেগ গার্ড, এটা কিন্তু কস্ট লাগাতে হয় একটা
হ্যাঁ হ্যাঁ, একদম একদম এক্সট্রা ফিটিং করা আছে। ওকে, সামন থেকে একটু দেখিয়ে দাও দাদা গাড়ি হেডলাইট ফেডলাইট। ডিস মডেল আছে, প্লাস কম্বি ব্রেক আছে। ওকে, ডিস প্লাস কম্বি।
কমপ্লিট এক্সট্রা পড়বে
এটা আমাদের কাউন্টারে 65,000 দাম রাখা, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট 65 থেকে, মানে দাম এসে যাচ্ছে অনলি ফর 60,000, শুধুমাত্র 60,000।
60,000। দাদা 25 পড়ে গেছে বলে দামও অনেক কমে গেছে বন্ধুরা।
একদম একদম। এবং কি কন্ডিশনওয়ালা গাড়ি দাদা, ঝোড়ো গাড়ি তো হাজার একটা পাওয়া যায়, তার মধ্যে বেশি কিছু গাড়ি কিনতে হয় দাদা,
আচ্ছা মানে যেখানে ঘা মারবে কোনো আওয়াজ বেরোবে না, এত ফাইন কন্ডিশন।
বেরোবে না গ্যারান্টি দেই। ইট গাড়ি নিয়ে গিয়ে টেস্ট ড্রাইভ করবে, ইটের রাস্তা দেখিয়ে দেবো, চালাবে, যদি কোনো আওয়াজ হয় আসবে, আগে ফিটিং করবো, আওয়াজ বন্ধ হলে গাড়ি নিয়ে যাবে।
চলো আওয়াজ বন্ধ হলে গাড়ি নেবে। এক্সট্রা ফিটের লেগ গার্ড একদম ফিটিংস গাড়ি, কোনো এক্সট্রা খরচাও করতে হবে না গাড়ির সঙ্গে। চলো এরপর থাকছে পরপর দুখানা রয়্যাল বেঙ্গল টাইগার, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে কি গ্রিন, শ্রী গ্রিন, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে।
গ্রিন গাড়ি শুধু বলবো দাদা, বুলেট নেওয়ার যদি ইচ্ছা থাকে একটা বার ভিজিট করো, ভিজিট ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে হোক ফোন করো, নাহলে ভিজিট করো। এই গাড়ি মানে পাবে না দাদা, দুটোই BS4 এর গাড়ি আছে, একদম সাজানো গাড়ি যাকে বলা হয় সেটাকেই বলবো।
আচ্ছা বস,
তুমি একটু চার ধার দেখিয়ে দাও দাদা,
ও ভাই দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে কিন্তু, লুক হেভি দারুণ। চলো দাম কত থাকছে?
গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখলেই বুঝতে পারবে, এবং শুধু মুখে বললে হবে না, দোকানে ভিজিট করে চালিয়ে টেস্ট ড্রাইভ করো, তারপরে রিপোর্ট দেবে গাড়ি ভালো মন্দ সব কিছু, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে 1 লাখ টাকা দাম রাখা, আজকের দাম থেকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 2025-এর অফার, মানে দোকান খালি করতে হবে, ঠিক আছে, দোকান অনেক লোড আছে, খালি করতে হবে। 10,000 ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 90,000, অনলি ফর 90,000।
90,000, 90,000 কি পাচ্ছ বস? মানে বস বসবে, বসের মধ্যে যাবে,
গাড়ি এসে দোকানে ভিজিট করো, না দেখা অবধি বুঝতে পারবে না, টেস্ট ড্রাইভ না করা অবধি বুঝতে পারবে না গাড়ি কন্ডিশন কি আছে।
বুঝতে পারবে না কি কন্ডিশনে রয়েছে।
একদম একদম
আমি তো দেখে বুঝতে পারছি কন্ডিশন কিন্তু খুবই ভালো রয়েছে। তোমরা আসো, সরাসরি টেস্ট ড্রাইভ করো আর নিয়ে চলে যাও।
একদম।
এরপরে ব্ল্যাক করি
ব্ল্যাক একটু দেখে দাও, ম্যাট ব্ল্যাক গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশনের গাড়ি আছে, একদম সাজানো দাদা, গাড়ি সাজানো, BS6 এর সঙ্গে মিলিয়ে নিয়ে যাবে।
আর রেড স্টিকারিং, এই দারুণ একটা রাগ সাজানো গাড়ি। আচ্ছা, সামনে কিন্তু সিংহ লাগানো রয়েছে আবার,
ওকে, টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, সিংহ লাগানো হয়েছে, গাড়ির দারুণ একটা লেগ গার্ড এবং মানে ফিটিং গাড়ি, সাইলেন্সার লাগানো, সবকিছু কমপ্লিট করা, এবং চাকাটাও দেখিয়ে দাও একদম।
মানে কি বলবো, যা বলবো কম হবে বলতে, এক্সট্রা ফিটিং একদম। চলো অ্যালয় হুইল
এটা আমাদের কাউন্টারে 1 লাখ টাকা দাম রাখা ছিল, আজকের দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 95,000,
95,
95, 90,000, 95,000।
90, 95।
হ্যাঁ, শুধু একবার ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, যেটা পছন্দ হবে নিয়ে চলে যাও, সেটা দোকানে কথা হয়ে যাবে সব।
এগুলো কি ফিনান্সে আসবে নাকি? আসলে বুঝে যাবে।
একদম একদম একদম।
চলো এরপরে রোড কিং 220
নেক্সট হচ্ছে পালসার 220, একদম 2015 দিকে মডেল আছে, BS3 model আছে, double ডিসের সঙ্গে আছে, সিট কভার পর্যন্ত ফিটিং করা আছে দাদা।
BS3 model, দামটাও নিশ্চয়ই একটু কম হবে
দাম আজকে একদম ফুল ডিসকাউন্ট মেরেই বলছি, শুধুমাত্র 28,000 টাকা, 28,000 টাকা,
দাদা। 28,000 টাকায় 220,
28,000 টাকা। ইন্ডিকেটার খারাপ ছিল, নতুন ইন্ডিকেটার পর্যন্ত লাগানো আছে, এখনো কাগজ জড়ানো দাদা, শুধুমাত্র 28,000।
সস্তায় একদম স্পোর্টসের স্বাদ।
চলো অনলাইনে বুকিং করলে 28,000 থেকে নয়, আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকলো, 27,000 টাকায়।
28,000, 27,000, ওটা আচ্ছা 30-এ দিতে হচ্ছে না 220,
তার সঙ্গে পেট্রোল পাচ্ছ, গাড়ি চাপা দেওয়া কভার পাচ্ছ, হেলমেট পাচ্ছ, চাবি রিং পাচ্ছ, A to Z
সস্তায়, একদম সস্তায় স্পোর্টসের স্বাদ পেয়ে যাবে একদম।
একদম।
চলো এরপরে
নেক্সট একটু দেখিয়ে দাও, প্রথমে এক ঝলক দেখিয়ে দাও
ঝলক দেখি একদম। এখানে কিন্তু অনেকগুলো স্পোর্টস এর কালেকশন রয়েছে, ওপারে MT-15 ও রয়েছে।
একদম।
চলো R15 version 3 full black
প্রথমে version 3 2021-এর model, double disc, double ABS, matte black special এডিশনে গাড়ি আছে দাদা, একদম মাখন কন্ডিশনের।
মাখম।
মানে চাবির লকটা হালকা খারাপ ছিল, চাবির লক পুরো টোটাল সেটটাও চেঞ্জ করে দেওয়া আছে, মানে একটা কাজ গাড়িতে বের করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা
গাড়ি একদম ফুল ফিটিং গাড়ি, একদম গাড়ি চলা আছে 10,000 কিলোমিটার, 11,000 সামথিং, 11,000 সামথিং, ঠিক আছে।
10-11 হাজার কি বলছো?
একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশনে গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে 1,20,000 টাকা দাম রাখা, দাম থেকে আছে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,10,000
1,10,000, 1,10,000 R15 version 3।
একদম।
চলো বন্ধুরা তাবাসুম মোটর আসো, নিয়ে চলে যাও ব্ল্যাক পরি 1,10,000। এরপরে
নেক্সট রয়েছে
ব্ল্যাকের পাশে ব্লু।
2020-র দিকে মডেল, 2020-র দিকে মডেল, ভার্সন 3 ব্লু কালার গাড়ি, একটু চারধার আউটলুক দেখিয়ে দাও দাদা।
আচ্ছা বাবাল ভাইজার লাগানো রয়েছে একটা করে, দেখতে পাচ্ছ।
একদম একদম গাড়ি দাদা ফুল ফিটিং এবং ফুল টাইট গাড়ি আছে। এটা আমার চলা আছে সামথিং অ্যারাউন্ড 14,000 15,000 মতো চলা আছে দাদা, একদম টাইট ফিট গাড়ি আছে।
আচ্ছা দাম কি আসবে?
এটা আমাদের 1,20,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 1,15,000 টাকা।
1,15,000।
ফিনান্স অ্যাভেলেবল সব বড় গাড়ি,
এরপরেও যদি শোরুম আসে কিছুটা অন্তত ডিসকাউন্ট করো নাকি হবে?
সেটা অন টেবিল কিছু হয়ে যাবে দাদা একদম।
চলো এরপরে
2021-এর RC 125, double disc, double channel ABS, গাড়ি একটু আউটলুক দেখিয়ে দাও, মানে একদম নিখুঁত গাড়ি দাদা, কোনো একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন, একটা স্ক্র্যাচ দেখালে 500 টাকা করে ডিসকাউন্ট হবে
আরসির এই লুকটা দেখে কিন্তু অনেক ইয়ং ছেলেরা ফিদা,
একদম একদম। এটা খুবই স্পেশাল লুক, এখন যে লুকটা হয়েছে ওটা অনেকেই পছন্দ করে, ঠিক আছে। এটা খুবই ডিমান্ডেবল একটা লুক আছে।
পছন্দ করা।
এটা আমাদের কাউন্টারে 1,25,000 টাকা দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,20,000।
1,20,000।
আমরা 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি ফিনান্স অ্যাভেলেবল হয়ে যাবে
চলো 50 ডাউন করো আর নিয়ে চলে যাও।
একদম।
1,20,000 টাকা দাম সরাসরি। এরপরে
নেক্সট রয়েছে ভার্সন 2 এর এস মডেল দাদা।
ভার্সন 2 এস মডেল,
হ্যাঁ, 2017 একেবারে এন্ডের গাড়ি, BS4 এর গাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশন।
চকচক করছে কিন্তু, চকচক করছে।
ইঞ্জিন চলা আছে 15 থেকে 17 অ্যারাউন্ড চলা আছে, ঠিক আছে। মানে গাড়ি টেস্ট ড্রাইভ না করলে বুঝতে পারবে না কি কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা, মানে যার ছিল খুবই কম চালিয়েছে।
একদম একদম গাড়ি এখন কোনো সার্ভিস করা নেই দাদা, গাড়ি সার্ভিস করলে একদম নতুন মতো চকচক করবে।
চলো সার্ভিসই করে দেওয়া হবে যখন ভিউয়ার নেবে।
একদম একদম একদম। তিনটে সার্ভিস প্রত্যেক গাড়ির সঙ্গে ফ্রি থাকবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে তিনটে করে সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, চলো দাম বলো।
এটা আমাদের কাউন্টারে 65,000 দাম রাখা, আজকে দাম সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, চলো শুধুমাত্র 55,000 টাকায়।
55,
55,000 টাকা গাড়ি চালাবে, ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি পাবে দোকানের তরফ থেকে।
এক বছর ওয়ারেন্টির সঙ্গে মাত্র 55,000 টাকা।
একদম একদম।
চলো এরপরে
MT-15 দাদা দুখানা আছে, প্রথমে ব্ল্যাকটা দেখিয়ে দাও, একদম ফুল টু ব্ল্যাক গাড়ি আছে, গাড়ি একদম সাজানো, ডবল ডিস ডবল ABS, একদম টপ মডেল গাড়ি আছে দাদা।
টপ মডেল,
আবার এখানে অ্যাঙ্কারিং লাগানো আছে, উইংলেট লাগানো আছে, ঠিক আছে, গাড়ি একদম সাজানো দাদা
ওয়াও, শুধু দেখবার ওয়াও বলবে। চলো দাম বলো।
একদম। 2020 সালের গাড়ি, এটা আমাদের কাউন্টারে 1,20,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,10,000, 1,10,000 একদম।
MT-15 1,10,000। কি বলছো দাদা, এত ভালো কন্ডিশনের সঙ্গে ফিনান্স অ্যাভেলেবেল।
ফিনান্স অ্যাভেলেবেল দাদা, সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, হয়ে যাবে।
কত? 40 ডাউন পেমেন্ট আসবে, হয়ে যাবে না? চলো এরপরে
নেক্সট হচ্ছে 2023-এর মডেল গাড়ির একটু আউটলুকটা দেখি দাও দাদা কেমন কি আছে।
এটা ইউএসডি ফর্কের সঙ্গে একদম লেটেস্ট ভার্সন,
একদম একদম, এটা ভার্সন 1 আছে, এটা ভার্সন 2 আছে, 2.0, একদম একদম টপ কন্ডিশনের গাড়ি, টপ মডেলের গাড়ি আছে দাদা, মানে একদম সাজানো, কিছু করতে হবে না, পেট্রোল ছাড়া গাড়িতে মোবিল ছাড়া কিছু করতে হবে না।
ভার্সন 1, এটা ভার্সন 2। চলো
ওকে, 2023-এর গাড়ি, এটা আমাদের কাউন্টারে 1,60,000 টাকা দাম রাখা, আজকে দাম থেকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,50,000, ফিনান্স অ্যাভেলেবেল সব গাড়িতেই একদম।
কিছু করতে হবে না। ভার্সন 2 1.5 লাখ। চলো বন্ধু 1.5 লাখ টাকা,
চলো, যদি দাদার ভিডিও দেখে কেউ 500 টাকা হলেও বুকিং করে, অনলাইনে বুকিং করলে আরো 2,000 ডিসকাউন্ট হবে, 1,48,000।
48,000 টাকা। চলো একদম আপডেট মডেল পেয়ে যাচ্ছে 1,48,000 টাকা ভার্সন 2। এরপরে
এরপরে BS6 এর দোকান RTR দেখি দাও দাদা, একদম দুটোই BS6 ABS ওয়ালা মডেল আছে।
বাংলার ঘোড়া আছে দুখানা, একটা ব্ল্যাক একটা ব্লু।
এটাতে সিঙ্গেল ডিস সিঙ্গেল ABS, ABS মডেলের সঙ্গে BS6 এর 2021-এর একেবারে এন্ডের মডেল দাদা।
আচ্ছা সিঙ্গেল এবিএস,
এটা আমাদের কাউন্টারে 80,000 দাম ছিল, আর দাম থেকে সরাসরি Sanjit ভাই এসছে এবং 2025-এর ফার্স্ট ভিডিও, দুখানা গাড়ি একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশনের। প্রথমে এটা বলি, একদম ফ্রেশ কন্ডিশন না হলে দাদা গাড়ি ভিজিট করে বেরিয়ে যাবে।
দেখেই বোঝা যাচ্ছে হেভি কন্ডিশন।
আমি কাস্টমারের নেওয়ার জন্য রিকোয়েস্ট করবো না, দাম দর করতেও বলবো না, গাড়ির কন্ডিশন যদি গুড না থাকে দাদা।
আচ্ছা দাম দাম বলো।
এটা দাম বলতে 80,000 দাম আছে, সরাসরি 5,000 ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 75, 75,000, 30,000 টাকা ডাউন পেমেন্ট করলেও ফাইন্যান্স হয়ে যাবে
75। চলো বন্ধুরা 75-এ RTR এর 7 পাবে এখানে, একদম নতুন কন্ডিশন,
একদম। 2022-এর মডেল, নাম্বার প্লেট শো করে দাও দাদা, নাম্বার প্লেট শো করে দাও।
ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক,
হ্যাঁ দাদা, 2022-এর model, double disc single ABS, top model, একদম টপ মডেল।
double disc single ABS। আচ্ছা
এটাতে 85,000 টাকা দাম রাখা ছিল, এটাতেও 5,000 ডিসকাউন্ট করে শুধুমাত্র 80,000 টাকা, 80,000।
80,000।
চলো অনলাইনে বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, 78,000 দাদা একদম।
চলো 78। চলো 78।
তারপরে রয়েছে দাদা প্রথমে এই এটা বার্গম্যানটা দেখিয়ে দাও একদম, মানে স্কুটি তো আরো অনেক দেখাবো একদম।
এরপরে থাকবে কি বার্গম্যান সুজুকির একদম হিট মডেল কিন্তু এটা।
স্কুটির মধ্যে রাজকীয় গাড়ি দাদা সুজুকি বার্গম্যান।
কত 45 তেল সার্ভিস দেবে কি এটা?
এটাতে 45 কেন দাদা, 42-এর উপরে তো গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে দাদা, একদম গ্যারান্টির সঙ্গে থাকবে, ঠিক আছে।
দেবেই দেবে দেবে, 40 থেকে 42 ধরে রাখো। চলো
ডিস মডেলের সঙ্গে টায়ার কন্ডিশন একেবারেই গুড কন্ডিশন দাদা। দাম কাউন্টার একটাই হবে, অনলি ফর 55,000।
55,
কেউ নিতে পারছো না, 55,000 টাকা অবধি জোগাড় করতে পারছো না, 20,000 টাকা আছে নিয়ে চলে এসো, ফাইন্যান্স হয়ে যাবে একদম।
এর উপরে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
20,000 টাকা, 20,000 টাকা ডাউন পেমেন্ট করে ফাইন্যান্স হয়ে যাবে।
আর কি চাই, আর কি চাই? চলো এরপরে
নেক্সট রয়েছে 2022-এর দিকে BS6 এর SP Pulsar 125, Pulsar 125 দাদা, BS6 এর মডেল, ডিস মডেলের সঙ্গে আছে, ঠিক আছে।
125 Pulsar
এটা আমাদের কাউন্টারে একটাই দাম আছে 55,000 টাকা, কিন্তু আজ তার থেকে আর 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র 53,000 একদম।
53,000। এটা কিন্তু শোরুম প্রাইস, মানে শোরুমে আসলে এর থেকেও 500 টাকা হয়তো ডিসকাউন্ট করা যাবে।
সেটা সামান্য অন টেবিল কিছু হবে, অন টেবিল কিছু হবে, ওকে।
চলো এরপরে থাকছে ভার্সন 3
হ্যাঁ, 2020 সালের মডেল আছে, version 3 FZS version 3, double disc, double ABS, LED লাইটের সঙ্গে দাদা, খুবই সুন্দর কন্ডিশনে গাড়ি আছে।
blue colour. আচ্ছা
এটা আমাদের কাউন্টারে একটাই দাম হবে আজকের 65,000 টাকা।
65।
আর চলো অনলাইনে বুকিং করলে সঞ্জিতের ভিডিও দেখে আর 1,000 টাকা ডিসকাউন্ট হবে, 64,000 টাকা।
চলো 64,000 টাকা।
হ্যাঁ, নেক্সট রয়েছে 2019-এর CB Shine, BS4 এর গাড়ি দাদা, ডিস মডেলের সঙ্গে, টায়ার কন্ডিশনও গুড পেয়ে যাবে।
এরপরে Shine, CB Shine red colour.
অনলি ফর তেল মারবে গাড়ি চালাবে, সেরকম গাড়ি তাবাসুম মোটরসে পাওয়া যায়।
ও ভাই,
যে কোনো গাড়ি থাকবে, অনলি ফর তেল মারবে গাড়ি চালাবে, সমস্ত প্রত্যেকটা গাড়িতে দাদা, ঠিক আছে দাদা।
প্রত্যেকটা গাড়ি একদম আনটাচ কন্ডিশনে, একদম সব করা গাড়ি। চলো
ইঞ্জিনে 1 বছর গ্যারান্টি থাকবে, কাগজপত্র দোকানদারদের দায়িত্বে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার। আর যেটা মানুষের কাস্টমারের ভয়ের ব্যাপার সেটা পুরোপুরি দায়িত্ব নেবে tabassum motors. ওকে দাদা, 2019-এর গাড়ি শুধুমাত্র একটাই দাম হবে 50,000 টাকা, কিন্তু আজ
আচ্ছা আচ্ছা চলো Sanjit ভাইয়ের ভিডিও থেকে আসলে আচ্ছা
সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখে এসছে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, চলো 48,000 টাকা, চলো
48। চলো 50,000 দিতে হচ্ছে না, সরাসরি 48,000 টাকা কিন্তু আনটাচ কন্ডিশনের গাড়ি।
একদম দাদা। নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার 2021-এর BS6 এর মডেল, ডিস মডেলের সঙ্গে দাদা।
এরপরে সুপার, আচ্ছা ডিস মডেল
ডিস BS6 এর গাড়ি, নতুন 1 লাখের কাছে দাম আছে দাদা, আশা করছি 1 লাখের উপরে হবে, নিচে পাবেন, ঠিক আছে। আজ তাবাসুম মোটরসের একটাই দাম 50,000 টাকা। হ্যাঁ একদম হাফ দামে, যেটাকে বলা হয় পুরাতন গাড়ি তো হাফ দামে পাওয়া যায়, অরিজিনাল বলছি দাদা, মাত্র 2-2.5 বছর 3 বছরের গাড়ি, 1 লাখ টাকার কাছে দাম, আজ সরাসরি 50,000 টাকা।
50, মানে হাফ দামে, একদম 50% ডিসকাউন্ট। আচ্ছা 50,000 টাকা, আর কি চাই?
অনলাইনে বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 48,000 টাকা করে দিলাম একদম।
চলো এরপরে 48,000 টাকা।
নেক্সট 48 দাদা, 48,000 টাকা BS6 এর একদম।
অনলাইন বুকে 48, কি বলছো? 50-এ কথা হলো 48 হয়ে গেল।
গাড়িটা আরেকবার দেখিয়ে দাও, আমি দামটা শোনার পরে কাস্টমাররা চাইবে আরেকবার গাড়িটা দেখতে।
আরো একবার 48,
সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, এ গাড়ি কিছু বলার নেই দাদা, রংটা সুপার দাদা।
রংটাও সুপার। চলো এরপরে
নেক্সট রয়েছে 2022-এর ডিসেম্বর মাসের CB Shine BS6 এর গাড়ি দাদা, গাড়ি বলার কিচ্ছু নেই, যাকে বলা হয় আনটাচ গাড়ি, দোকানে এসে ভিজিট করবে ওরকমই মনে হবে।
hit model, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছি না। দাম
এটা আমাদের কাউন্টারে 70,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 65,000 টাকা।
65,
নতুন 1,03,000 টাকা প্লাস দাম আছে, মাত্র 1.5 বছর বয়স দাদা, একদম দাদা।
1.5 বছর বয়স। চলো এরপরে
তারপরে হাতে গোনা নাম্বারটা শো করে দাও, 2024-এর সেপ্টেম্বর অক্টোবরের দিকে মডেল, 6 থেকে 7 মাস বয়স।
এটা মনে হয় ভুল করে সেকেন্ড হ্যান্ড শোরুমে চলে এসেছে, মানে নতুন শোরুম তো, নতুন গাড়ি।
এটা ভুল করে নয় দাদা, কাস্টমার নিয়েছিল, কাস্টমার এটা দিয়ে একটা অন্য ভারী গাড়ি নিয়েছে, তো খুবই কম চালিয়েছে।
আচ্ছা,
কত চালিয়েছে? 700 কিলোমিটার। ডিজিটাল মিটার দাদা, মিটারটা একটু অ্যানালগ দেখিয়ে দাও, অনেক গাড়িতে এই মিটার থাকে না।
700,
নতুন E20 গাড়ি, 700 কিলোমিটার চলেছে, 6-7 মাস বয়স।
ও ভাই একদম নতুন মডেল,
আজকের একটাই দাম 65,000 টাকা।
65,000 টাকা।
একদম
বন্ধুরা যারা অ্যাকচুয়ালি নতুন খুঁজছো তাদের বলে নতুন শোরুমে যাওয়ার দরকার নেই, নিয়ে চলে যাও, নতুন গাড়ি।
একবার ভিজিট করো, বুঝতে পারবে গাড়ি কেমন আছে। পেপার কমপ্লিট, শুধুমাত্র হেলমেট মাথায় সব তো দিয়ে দিচ্ছি, তেল মেরে দিচ্ছি, হেলমেট দিয়ে দিচ্ছি, গাড়ি চাপাতে কভার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আসবে আমাদের সঙ্গে একটু ভালোবাসা বজায় রেখেই চলে যাবে কাস্টমার গুড কন্ডিশনের গাড়ি নিয়ে।
চলে যাবে আর কি। এরপরে
নেক্সট রয়েছে 2019-এর এন্ডের দিকে দাদা BS4 এর মডেল গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া, খুবই ডিমান্ডেবল মডেল।
গ্রাজিয়া
এটা আমাদের কাউন্টারে 55,000 দাম রাখা, দাম থেকে সরাসরি 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 50,000 টাকা।
50, চলো 50,
এসব গাড়িতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল, টাকা নেই কুরিয়ার আছে, নিয়ে চলে যাও, ফাইন্যান্স হয়ে যাবে 50,000 টাকা।
চলো 50,000 টাকা।
এটা আছে 2019-এর ডিও, একটাই দাম দাদা 45,000 টাকা দাম ছিল, দাম থেকে আজকের 3,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
কি বলছো, 42,000 টাকা দিও,
যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে, গাড়ি নেওয়ার স্বপ্ন থাকে, একবার তাবাসসুম মোটরসে ভিজিট করো, আশা করছি পূরণ হয়ে যাবে।
42,000 টাকা। এরপর আরো একটা কি
2021-এর BS6, 2021-এর BS6 এর গাড়ি আছে, হন্ডা ডিও, 110 সিসি, খুবই মাইলেজের সঙ্গে, ঠিক আছে দাদা?
BS6 ডিও। আচ্ছা,
মানে অ্যাভারেজ 42-45 মাইলেজ 100% থাকবে। প্রত্যেকটা ডিও 110 সিসি, এগুলো আছে 125, বাট এই দুটো আছে 110 সিসি, মাইলেজ একটু বেশি হবে দাদা।
খুবই ডিমান্ডিং মডেল। আচ্ছা আচ্ছা 10, আচ্ছা
এটা 50,000 টাকা দাম রাখা, এটা শুধুমাত্র 50, 2021-এর BS6 এর গাড়ি।
50, এটা 50, এটা 42,
42, Sanjit ভাইয়ের ভিডিও থেকে যে গাড়িটা বুক করবে অনলি ফর 42,000।
42,000। তো চলো রূপম দা, আজকে তো গাড়ি যা দেখালে 2025-এর সেরা ভিডিও হতে চলে যেটা মনে হচ্ছে আমার।
আশা করছি যা গাড়ি দেখেছি সঞ্জিত ভাইয়ের ফোনে, আর সঞ্জিত ভাই তো গাড়ির কন্ডিশন দেখছে, সঞ্জিত ভাই নিজেই একটু ফিডব্যাক দাও তো ভাই, তুমি গাড়ি যা দেখলে দাম অনুসারে আশা করছি ঠিক আছে তো?
মানে প্রত্যেকটা গাড়ি এরকমই কন্ডিশন যে একটা টাকার কাজ থাকবে না, শুধুমাত্র তেল ভরবে আর চালাবে, আর তেল দিয়ে দিচ্ছে এখান থেকে,
একদম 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 তেল দিয়ে দেবো দাদা। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনে 1 বছর ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়িতে নিয়ে যাওয়ার পরে একটু আলগা হয়ে গেছে, ঝনঝন করছে, কিছু ব্যাপার নেই, 3টে সার্ভিস দোকান থেকে ফ্রি। গাড়ি আনবে 3 মাসে 3টে সার্ভিসও করে দেবো দাদা, একদম।
সার্ভিস করে দেবে, আর কি চাই একদম।
শুধু মোবিলটা কাস্টমার কিনে দেবে।
শেষে কি বলতে কিছু একটা বলে দাও
শেষে এটাই বলতে চাই, আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করবো দোকানে একবার ভিজিট করো, গাড়ি নিতে হবে না, দেখে যাও, কাউকে গল্প করতে পারবে একটা দোকানে গিয়ে কিছু ভালো গাড়ি দেখেছি।
একদম। তো ঝটাপট বুক করো, অনলাইনে নাম্বার চলছে স্ক্রিনে।
একদম অনলাইনে বুক করলে ডিসকাউন্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা
আর যা যে মারফত দিয়ে তোমরা ভিডিও দেখে গাড়িগুলো কিনছো বা কেনার স্বপ্ন দেখছো, সেই দাদাদেরকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, দাদারাও একটু ভালো গ্রোথ করে, এটাই বলতে চাইবো।
অবশ্যই, thank you.